আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ার, যেখান থেকে এই প্রোগ্রাম শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন দয়া করে একটি লাইক দিন এবং একটি সাবস্ক্রাইব করুন যদি ভিডিওটি ভালো লাগে, আর না লাগলে তো কোনো কথাই নেই। চলুন মূল পর্বে বা মূল বিষয়ে যাই। আজকের বিষয় হলো রাকেয়া শারিয়া, অর্থাৎ এই যে আমরা ইউটিউব চ্যানেলে দেখে থাকি রাকেয়া শারিয়া, জিন ভূত খেদানোর জন্য বা জিন ভূতের বিভিন্ন সমস্যা থেকে বাঁচার জন্য কোরআন শরীফের বিভিন্ন সূরা থেকে আয়াত নিয়ে যে সমস্ত প্রোগ্রামটি করা হয় সেটাই হলো আপনার রাকেয়া শারিয়া। তবে প্রশ্ন হলো, এই রাকেয়া শারিয়া এটা কিন্তু হাদিস সম্মত, কিন্তু আপনার জন্য কতটুকু কার্যকর সেটাই হলো আমার প্রশ্ন। অর্থাৎ রাকেয়া শারিয়া করলে শরীর থেকে জিন ভূত বা বিভিন্ন সমস্যা এগুলো কিন্তু দূর হয়ে যায়, এটা কিন্তু হাদিসের মধ্যে লেখা আছে। কিন্তু প্রশ্ন হলো যে আপনার জন্য কতটুকু কার্যকরী। এই কারণে এটা করলাম, এই কারণে এই জিনিসটা বলতেছি যে কতটুকু কার্যকরী। কারণ ইউটিউবে যারা রাকেয়া শারিয়ার উপরে ভিডিও ছাড়ে, দেখা যায় কোনো কোনো ভিডিও আধা ঘন্টা থেকে শুরু করে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা। এতে লাভ হচ্ছে কার? যিনি ভিডিওটা চ্যানেলে তৈরি করে ছাড়ছেন ওনার কিন্তু লাভ হচ্ছে, আপনার কিন্তু লাভ হচ্ছে না। এই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ভিডিও দেখা মানে কি বা শোনা মানে কি? আপনার সমস্ত কাজকর্ম বন্ধ, আপনার সমস্ত কাজ কারবার বন্ধ, আপনার এমবি শেষ হয়ে যেতেছে। তারপরে আপনি রাকেয়া শারিয়া শুনে হয়তো কিছুক্ষণের জন্য ভালো থাকলেন, আবার কিছুক্ষণ পর সে আগের মতো উৎপাত শুরু হয়ে গেছে, বা দু একদিন পর আবার উৎপাত শুরু হয়েছে, আপনি আবার রাকেয়া শারিয়া শুনতেছেন। এই যে আপনি প্রতিদিন দেড় ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা রাকেয়া শারিয়া না শুনে আপনি যদি কোরআন পড়তে পারেন, তো যে যে আয়াতগুলো পড়লে শরীর থেকে জিন ভূত বা জাদুটোনা চলে যায় সেগুলা শিখেন। অথবা যদি আপনি কোরআন বা আরবি নাই পড়তে পারেন, এই তিন সাড়ে তিন ঘন্টা ভিডিও না শুনে আপনি আরবি শেখার চেষ্টা করেন হুজুরের কাছে, সেটা হলো আপনার জন্য উত্তম রাস্তা। কি খালি আপনি প্রত্যেকদিনই শুনতেছেন, দেড় ঘন্টা দুই ঘন্টার ভিডিও দেখতেছেন, শুনতেছেন, আরেক হুজুরের কাছে যাইতেছেন, এতে কিন্তু আপনার লাভ মোটেই হইতেছে না। লাভ হইতেছে উনি যিনি ভিডিও করে তৈরি করে ছাড়ছেন, ওনার কিন্তু লাভ হইতেছে। আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা এই সমস্ত ভিডিও শোনা থেকে বিরত থাকেন, নিজে আমল করুন, নিজে নামাজ পড়ুন, কোরআন শরীফ পড়ুন, আরবি পড়ুন, আরবি শিখেন, যদি না পারেন আরবি শিখেন। একটা কোরআন শরীফ খতম করতে বেশি সময় লাগে না। আর আপনি যদি তাও না পারেন, কোন কোন সূরাগুলা পড়লে শরীর থেকে জিন ভূত বা জাদুটোনার সমস্যা চলে যায়, এই সমস্ত আয়াতগুলা বা সূরাগুলা শিখার একটা ব্যবস্থা করেন। মনে রাখবেন, আপনার ইচ্ছা শক্তি যথেষ্ট। একজন কবিরাজ বা আমি নিজেও আপনারা সারা জীবন কিন্তু আমি ট্যাকেল দিতে পারবো না, নিজের ট্যাকেল নিজেকেই দিতে হবে। কিভাবে? কোরআনের আমলের মাধ্যমে, সূরার আমলের মাধ্যমে। কিন্তু এইভাবে এত ঘন্টা ভিডিও শোনার পরও দেখা যায় যে সারা জীবন আপনি আগের মতোই, অর্থাৎ আপনার শরীর থেকে হয়তো কিছুক্ষণের জন্য সুস্থ থাকেন, তারপর আবার অসুস্থ হয়ে যান। কিন্তু আসলে এটা কি ঠিক? এটা ঠিক না। এখন আপনি যদি মনে করেন শুনলে সওয়াব হবে, তাহলে আপনি সওয়াবের নিয়মিত শুনতে পারেন। আর যদি আপনি রোগ থেকে বা জিনভূত থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার নিজেকে শিখতে হবে। আমি কারো কোনো বিরোধিতা করতেছি না, আর আগে সে বিরোধিতা আমি করছি না, কিন্তু আমার কষ্ট হচ্ছে বা দুঃখ হচ্ছে যে এত ঘন্টা ভিডিও শোনার পরও, রাকেয়া শারিয়া এত ঘন্টা শোনার পরও কিন্তু জিনিসটা পার্মানেন্টলি কাটছে না, সমস্যা কিন্তু সমস্যাই থেকে যেতেছে। আপনি আজকে শুনলেন তো কালকে আবার শুরু হলো, অর্থাৎ আপনি একদিন শোনা বাদ দিলে আবার শুরু হয়ে যেতেছে। তো ওই ক্ষেত্রে ওই জিনিস ভালো না যে অন্যের ভিডিও বা অন্যের অডিও না শুনে আপনি নিজে নিজে আমল করেন, কোন সূরাগুলা পড়লে আপনার জন্য কার্যকরী সেগুলো আপনি শেখার ব্যবস্থা করেন বা শিখে নিন কারো মাধ্যমে, বা জেনে নিন কারো কাছ থেকে যে কোন কোন সূরাগুলা করলে আপনার শরীরে জিনভূত আসতে পারবে না বা শরীর থেকে জিনভূত চলে যাবে। এতে আপনার টাকা, সময়, অর্থ দুইটাই বাঁচলো, আবার আপনি নিজে আমল করতেছেন, এটাই আপনার জন্য সবচেয়ে বেশি কার্যকরী। তো আমি আজকে আসলে মূলত বলতে চাইছিলাম এটাই যে নিজে নিজে আমল করুন, কবিরাজের পিছনে ছোটা বাদ দেন। যারা রাকেয়া শারিয়া করে তাদের লাভ, বা আমি কাজ করি আমার লাভ, আপনার কিন্তু কোনো লাভ নেই, আপনার বরঞ্চ ক্ষতি হইতেছে। আপনি মুসলমান, আপনি একটু নামাজ পড়েন, নামাজ পড়ে কোরআন শরীফ পড়েন বা আরবি শেখার চেষ্টা করেন, তাহলে তো আপনার সমস্যাগুলো কেটে যায়। মনে রাখবেন, যারা বেনামাজি থাকে, বিনা অজুতে থাকে, আল্লাহরে স্মরণ করে না, ওই মুখে খালি আল্লাহর নাম নিলাম, আল্লাহর নাম ওইভাবে সব ধর্মের মানুষই কিন্তু নেই কম বেশি, তাই বলে সমস্যার সমাধান হয়ে যাবে। অর্থাৎ আপনি কি যদি সমস্যার সমাধান করতে হয় আপনাকে আরবি শিখতে হবে এবং কোন কোন সূরাগুলা বা কোন আয়াতগুলা পড়লে এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন সেটা আপনি জানতে পারবেন। তবে একটা জিনিস জানা রাখবেন, যাদের পিছনে জিন একবার লেগে থাকে সারা জীবনে তাদের পিছ ছাড়ে না। এবার আপনি যতই রাকেয়া শারিয়া শুনেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনি একটা দিকে মুক্তি পেতে পারেন, যেটা হলো আপনি নিজে যদি কোনো কিছু জানেন, ওই আয়াতগুলো যদি আপনি জানেন, তাহলে সেটা হবে আপনার জন্য লাভ, সব সময় ভালো। কারণ আপনার সমস্যা হইতেছে আপনি নিজে নিজে কিছুক্ষণের মধ্যে সমাধান করতে পারতেছেন, এটাই হলো সবচেয়ে ভালো। আজকের ভিডিওটা আমার এই টিপস নিয়েছিল যে রাকেয়া শারিয়া নিয়ে। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এইভাবে সময় নষ্ট না করে আপনারা আরবি শিখুন, কোরআন শিখুন এবং ওই আয়াতগুলো শিখুন। এ সমস্ত আয়াতগুলো শিখলে আপনার শরীর থেকে জিনবোধ চলে যাবে এবং জাদুটোনা চলে যাবে। ঠিক আছে, এগুলো শিখুন। আজকের ভিডিও পর্যন্ত। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানতে হলে কমেন্ট করুন এবং পৃথিবীর যে কোনো কঠিন সমস্যায় আমার সাথে কন্ট্যাক্টে আসতে পারেন। আর একটা কথা বলে নিই, আমার কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আমি শুধু চেষ্টা করি মাত্র। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।